রাজ্যে এক ভয়ঙ্কর অরাজক পরিস্থিতি চলছে এই অভিযোগ তুলে আগরতলায় মৌন মিছিল করল কংগ্রেসের সদর জেলা কমিটি রেলিটি কংগ্রেস ভবনের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এর নেতৃত্বে ছিলেন দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী তিনি মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বললেন বাজারে কলা পাতারও একটা দাম থাকে কিন্তু মুখ্যমন্ত্রীর কথার দাম নেই তিনি বলেছেন চাদর জুলুম না করতে অথচ ডাক্তার দম্পতি আক্রান্ত হচ্ছেন চাদর জুলুমে মুখ্যমন্ত্রী নিজেও একজন ডাক্তার পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছেন না বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ এখন উপযুক্ত সাহায্য সহযোগিতা পাচ্ছেন না বাজারে জিনিসপত্রের অগ্নি মূল্য রাজ্যে প্রতি মাসে গড়ে আটজন খুন হচ্ছে নারী নির্যাতন চুরি ডাকাতি ছিনতাইয়ের ঘটনা বাড়ছে অথচ সরকারে নীরব দর্শক এইদিকে মুখ্যমন্ত্রী সুশাসনের কথা বলে প্রচার করছেন আইন শৃঙ্খলা জড়িত পরিস্থিতির অবনতির অভিযোগ তুলে প্রবীরবাবু এদিন রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন আমরা লক্ষ্য করছি গোটা রাজ্য জুড়ে ক্রমশ অরাজকতা বাড়ছে একটা ভয়ঙ্কর অবস্থা বিরাজ করছে এটা শুধু আমাদের কথা নয় আমাদের বক্তব্য নয় রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের গত ছয় মাসের যে পরিসংখ্যান সেই পরিসংখ্যানে দেখা যাচ্ছে রাজ্যে পরে বাসে আটজন মানুষ খুন হচ্ছে অসংখ্য নারী নির্যাতনের ঘটনা শিশুকন্যা থেকে শুরু করে বয়স্ক মহিলারা তারাও নারী নির্যাতন নারীদের হাত থেকে রেহাই পাচ্ছে নারী ধর্ষণ অপহরণ খুন আচ্ছার ঘটছে এ সমস্ত ঘটনাগুলি ঘটছে চুরি ডাকাতি রাহাজানি চিন্তা এই সমস্ত কিছু পাচ্ছে এখানে আমরা দেখছি যে এখানে সুশাসনের কথা বলে কথা বলে গোটা রাজ্যটাকে সুশাসনের কথা বলে সেখানে শাসক দলের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে নেতা মন্ত্রীরা বলে বেড়াচ্ছে সুশাসন ফ্লেক্সে বিজ্ঞাপনে এই সমস্ত কথা কিছু প্রচার সম্প্রতি ভয়াবহ বন্যায় আমরা দেখেছি যে এই রাজ্যে প্রায় অর্ধেক মানুষ অন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতির শিকার হয়েছে ওই মানুষগুলিকে ক্ষতিপূরণের জন্য সরকারের কোনোরকম সদিচ্ছা দেখা যাচ্ছে না ইঞ্জিনের ক্ষেত্রে না রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার কোনো ভূমিকা ক্ষতিপূরণের জন্য কোনো ভূমিকা ক্ষতিপূরণ করছে এমনতর অবস্থায় যখন রাজ্যের মানুষের নাবিক উঠে যাচ্ছে তখন উৎসব আসন্ন শারদ উৎসব সহ উৎসবের মাস আসন্ন সেই জায়গায় দাঁড়িয়ে কোথায় এই গোটা রাজ্যের মানুষ এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে কিছু রিলিফ দেওয়া প্রয়োজন এইগুলি না করে সেখানে মরার উপর খাড়ার ঘাড় মতো রাজ্য সরকার আমরা দেখেছি বিদ্যুৎ মাসুর বাড়িয়েছে দিয়েছে এবং এই জায়গাতে দাঁড়িয়ে উৎসবকে কেন্দ্র করে গত বেশ কিছুদিন যাবৎ এখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলে বেরিয়েছেন চাদার জুলুম করা চলবে না এই সমস্ত কথা বলে হুংকার টোঙ্কা দিচ্ছেন এই সমস্ত কিছু করছেন কিন্তু আমরা দেখছি না আইন শৃঙ্খলা রক্ষার প্রশ্নে না রাজ্যের মানুষকে সুশাসন দেওয়ার প্রশ্নে মুখ্যমন্ত্রীর কথা কার্যত কেউ কার্য করছে না কোথাও বিকছে না বাজারে একটা সাধারণভাবে বললে একটা ন্যূনতম সবচাইতে যে সহজে পাওয়া যায় কলা পাতা তারও একটা মূল্য আছে কিন্তু আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এমন একটা জায়গা চলে গেছেন যে উনি ওনার কথার কোনো মূল্য নেই রিপোর্ট সিএনি টিভি সিএনি টিভি চ্যানেল ফর নিউজ অ্যান্ড এন্টারটেইনমেন্ট